Everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো চলো, এখন বাজছে বারোটা, আর এখানের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ নাকি জানি না, আমি দেখাচ্ছি দাঁড়াও ভালো করে। তো চলো কাজবাজগুলো করি। এইমাত্র আজকে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, একদম ফটাফট করে যে কটা কাজ ছিল করে নিয়েছি। আর এখন ভাত বসিয়ে আর ঠাকুরকে পুজো দেবো। চলো।
এইখানে তো আর কোনো এমনি কল নেই, তো বেসিনটাতেই আমাকে ধুতে হয় ঠাকুরের বাসনগুলো। কিন্তু যখন ঠাকুরের বাসন ধুই তখন কী করি বলো তো, পুরো একদম রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। আর রান্নাঘরটা পরিষ্কার নাও করতে পারলে এই বেসিনের সামনেটা তো ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিই, কারণ এমনিতে তো এঁটো কাটা জায়গায় তো আর নামানো যাবে না সেগুলো। আর এখানে ভিডিওটা কিন্তু আমি ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখলে তোমরাও বোর ফিল করবে। আর যা ঠান্ডা পড়েছে এখানে কি বলবো। চলো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে ঠাকুরকে পুজোটা দিয়ে দিই। তোমরা ব্লগটা দেখতে থাকো। ঠাকুরকে পুজো দেওয়ার পরে দেখো কত সুন্দর লাগছে দেখতে একদম। আজকের দিনে নাকি পিঠে খেতে হয়, শাশুড়ি মাও বলছিল আর আমার দিদুও বলছিল। তো সেই জন্যে কী করেছি বলো তো, ওই বাটি শাকটা বানাচ্ছি কিন্তু আটার, ময়দা দিইনি, কারণ আমরা ময়দাটা অত খাই না, কমই খাই। আর চালের গুঁড়ো তো পেস্ট করা হয়নি আর কি, তোমাদের দাদাভাইয়ের সময় হচ্ছে না, যেদিন সময় হবে সেদিন বলেছি যে চারটি গুঁড়ি কুটবো আর কি, মানে আমাদের কথাই বলছি তোমাদের। আসলে চালের গুঁড়ো না হলে পিঠে না ভালো লাগে না অতটা। শাশুড়ি মা আসার সময় আতপ চাল দিয়েছিল, তো সেইগুলো ভাবছি যে কবে ওর সময় হয় দেখা যাক, ওই আতপ চালের গুঁড়োও কুটবো আর এমনি যে সিদ্ধ চাল আছে ওইটাও কুটবো, তবে ভালো হবে আর কি পিঠেগুলো। একদিন নারকোল কুড়ুনি যদি কারোর কাছ থেকে পাই তো নারকেল আনতে বলবো তোমাদের দাদাভাইকে, আর গুড় তো রয়েইছে। তো চলো ফটাফট করে বানিয়ে নিই, ও আবার খাবে, ওর খুব পছন্দ হবে আমার মনে হয়, কারণ এর মধ্যে যে ক্ষীরের পুর দিয়েছি ও কিন্তু ক্ষীর খেতে খুব পছন্দ করে। আজকে আবার ও আসলে আমার একটা কাজ রয়েছে, কারণ এইখানে একটা প্রোগ্রামে আর কি কম্পিটিশানে পার্টিসিপেট করেছি। এবারে সেইটাই করতে হবে, এই যে সার বানাতে হবে আর কি। ওই জন্যে কী করেছি বলো তো, তোমাদের দাদাভাই কী করেছে, এত বড় একটা গাড্ডা একদম খুঁড়ে দিয়েছে আমাকে, আর আমি তার মধ্যে সবজির খোসাগুলো দিয়ে সার বানানোর জন্য দিয়ে দিয়েছি। এইটাই ভিডিও করে আর পাঠাতে হবে আর কি।
আর এখানে থাকার এইগুলোই একটা মানে ঝামেলা, আবার ভালো লাগাও বলতে পারো। আজ এই কম্পিটিশান, কাল ওই কম্পিটিশান। আমি যদিও তেমন কিছুতে পার্টিসিপেট করি না, কারণ মানে মনের মতো কম্পিটিশান পাই না, তো কী করে পার্টিসিপেট করবো আর কি। একবার এসেছিলো ড্রয়িং কম্পিটিশান, কিন্তু আমি যখন জানতে পেরেছি আর কি, তখন কিন্তু অলরেডি টাইম পেরিয়ে গিয়েছে, তো সেই জন্য আর হয়নি। এবারে দেখা যাক ইন ফিউচার যদি আমি কোনো কিছুতে পার্টিসিপেট করি, তোমাদের সবাইকে জানাবো। তো চলো এবারে কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। তোমাদের দাদা ভাই আর কি চলে এসেছে। আর তারপরে দেখো তোমাদের সঙ্গে একদম সন্ধেবেলার ভিডিও শেয়ার করছি। এখন দুইজনের জন্য দু কাপ চা নিয়ে এসেছি, যদিও কাপে ফুল চা নেই, আধ কাপ করে রয়েছে। তোমাদের দাদাভাই তো প্রত্যেক দিন চা খায় না। তো চলো এবার ভাত বসাবো আর কি। তো চা খেয়ে আর চলে এসেছি এখন ভাত বসাতে। আজকে অনেক কিছু রান্না করব, তো সেই সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইবার দেখছি রেশনে যে চালগুলো দিয়েছে সেইগুলো কিন্তু বেশ ভালো দিয়েছে, নইলে কিন্তু আমরা রেশনের চাল খাই না। তো যেহেতু ভালো দিয়েছে ওই জন্যেই খাচ্ছি এখন। আর আগের বারে এত পোকা ছিল চালে, তো সেই জন্যে তোমাদের দাদাভাই একটা পাঁচ কেজির বাসমতি চাল নিয়ে এসেছিলো, সেইটা এখনও রয়েছে। আর আমরা দুজন তো খাই খুব কম ভাত, তো সেই জন্যে চালটাও খুব কম খরচ হয়। আর রুটি ওই ছটা মতো রুটি করলেই দুইজনের হয়ে যায়। আমি দেড়টা খাই আর তোমাদের দাদাভাই খায়, আর বাকি প্রায় রয়েই যায় রুটি, একটা দুটো তো প্রায় দিনই থাকে। তো যাই হোক সেই সমস্ত কথা। তো দেখো দুপুরবেলা কী করেছিলাম বলো তো, বাসনগুলো ধুয়ে আর এইখানে রেখে দিয়েছিলাম, আর সেইগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। আর বাসন, এত বাসন ছিল কি বলবো তোমাদের। আর রান্না বান্না করি চলো এবারে, বাসন গোছানো তো কমপ্লিট।
এটাতে আমি চামচ রাখি। তো চলো বাসন গোছানো তো কমপ্লিট, ডালটাও ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিই। হায় রে, সকালবেলা ব্রেকফাস্টে রায়তা বানিয়েছিলাম, তো দেখো রায়তা ওটা রয়ে গেছে। আর এখন তো ভাত খাবো, তো রায়তা কী করে খাবো ওটাই ভাবছি। আর তোমাদের দাদাভাই কিন্তু রায়তা খায় না, আমিই খাই একমাত্র।
আজকে বাঁধাকপির তরকারিটা একটু নতুনভাবে করেছি। আমি তো সবসময় বাঁধাকপির তরকারি বানালে নিরামিষই করি, কিন্তু আজকে একটু সোয়াবিন দিয়েছি, কারণ আমি একটা শর্টসে দেখছিলাম ইউটিউবে যে বাঁধাকপির তরকারিতে সোয়াবিন দিয়ে আর কি বানিয়েছেন, তো খুব ভালো লাগছিল খেতে। এই বাঁধাকপির তরকারিটা খুবই ভালো লেগেছে, তো সেই জন্য ভেবেছি এবার যখনই বাঁধাকপি রান্না করব তখন কিন্তু সোয়াবিন দেবোই। আর মটরশুঁটি ছিল না যেহেতু মটরশুঁটি দিতে পারিনি। আর তারপরে মাছের ঝাল বানানোর জন্য আর কি মশলাটাকে রেডি করে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো রয়েছে সব, এগুলোকে ভালো করে মিশিয়ে নিই। আর এইভাবে মিশিয়ে রান্না করাটা কিন্তু আমি আমার দাদুর কাছ থেকে শিখেছি। আমার দাদু দেখি প্রত্যেকবারই যখন মাংস রান্না করে এইভাবেই করে। তোমাদের দাদা দুপুরবেলা মাছ এনেছিল, তো সেইটাই আর কি রান্না করছি।
আর মাছগুলো যেহেতু ভেজে রেখেছিলাম, তাও মাছ ঠান্ডা হয়ে গেছে, তো কী করছি এখন রান্না করার আগে আরেকবার ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই দিকে জলের বোতলগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো এইমাত্র ভরে রাখলাম। তোমাদের দাদাকে বলছিলাম, ও তো ভরলো না, তো লাস্টে আমিই ভরলাম, কারণ ও একটা কাজ করছিল আর কি। তো চলো মাছের ঝালটা বানিয়ে নিই। আর এই তোমাদের দাদাভাই যে এইবারে মাছটা এনেছে, এত টেস্টি ছিল না মাছটা, খুবই ভালো। আর মাছের মাথা তো কেউ খায় না, আমিও মাছের মাথা পছন্দ করি না, কিন্তু কোয়ার্টারে আসার পরে আমাকে খেতে হয়, নইলে মাছের মাথা তো নষ্ট হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা সবাই আর কি লাইক করে দিও আর কি, যাদের যাদের ভালো লাগবে তারাই করো। আর তোমাদের বিয়ের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও ভিডিওস আছে আমার, ফটোজ আছে, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো।